হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হাতের কাজে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস দেখিয়ে দিব।
ভয়েল কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে ভয়েলের উপর, দেখুন কত সুন্দর, পুরাটাই এটা কিন্তু কাজ করা। দেখুন কালারটাও সুন্দর, কাঠালি কালার এবং হাতেও করা। এগুলো কিন্তু ওয়ান পিস, পিঠেও একটা ফুল আছে। আর লম্বা যা আছে সবারই হবে, চাইলে আপনি কেটে ছোটও করতে পারবেন।
হাতাটা অনেক সুন্দর।
এই যে প্রাইস কত পড়বে? এই যে পুরাটাই কাজ করা, দেখুন ফুল হাতায়। কত পড়বে?
1350।
1350 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, হাতের কাজের এগুলো বড় বড় ব্র্যান্ডে গেলে হিউজ দামে কিনতে হয়, আমরা জানি। এখানে কিন্তু আপনি অনেকটাই রিজনেবল প্রাইসে পাবেন। আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইসে বলা হচ্ছে, দামাদামি হবে না। এটা হচ্ছে আপনার গুজরাটির মধ্যে, এটা অনেকেই পছন্দ করেন, রয়্যাল ব্লুর মধ্যে করা।
গুজরাট। রয়্যাল ব্লু কালারের মধ্যে।
দেখুন নিচ অব্দি কাজ, প্লাস হাতায়ও কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ, ওয়াও, ব্যাক সাইডেও কাজ আছে, প্লাস নিচেও কাজ আছে।
পিছনেও কাজ আছে।
কত পড়বে?
এটা 1200।
এটা হচ্ছে 1250 টাকা, অনলি 1250। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
কিন্তু ভালো।
এটা হচ্ছে বেক্সি ভয়েলের উপর লেমন কালার একটা, এটা যে কি সুন্দর, পরলে অনেক সুন্দর লাগবে, স্পেশালি বানানোর পরে আরো ভালো লাগবে। দেখুন এটার মধ্যে মানে অনেকটা ফুলকারি টাইপের কাজ, আবার সিকোয়েন্স করা, কলকা করা, অনেক সুন্দর কাজটা লেমনের মধ্যে। ব্যাক সাইডেও হাফ পোর্শন কাজ করা, হাতা ফুল কাজ করা, মানে কি যে ক্লাসি লাগবে আপনি এটা বানানোর পরে। খুব সুন্দর একটা লেমন কালার। প্রাইস 1450 টাকা, 1450।
1450।
এক একটার এক একটা প্রাইস বলা হচ্ছে, যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন অনলাইনে নেওয়ার জন্য, বা শপেও আসতে পারবেন।
কাজ। এটাও দেখছি ভালো
এটাও ভেক্সি ভয়েলের উপরে, এই যে দেখুন এটাও খুব সুন্দর।
কাজ একদম।
এটা হচ্ছে অল ওভার কাজ, অল ওভার কাজ, অল ওভার। দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে হাতা।
1650 এটা।
এটা 1650 টাকা।
হুম।
এই যে দেখুন এটা হচ্ছে হাতার পোর্শনটা, 1650 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে, দেখুন এটাও কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা। ওয়াও, অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে এটা।
অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার পিঠের কাজটা, খুবই সুন্দর।
এটা দেখো কি সুন্দর কাজ।
আর এটা হচ্ছে হাতাটা।
1350।
এটার প্রাইস হচ্ছে 1350। এটাই যদি বানিয়ে একটা ব্র্যান্ড শোরুমে রাখে 2500-3000 টাকা নিবে। তো আপনারা যারা বুঝেন তারা অবশ্যই এখান থেকে নিয়ে নেয়, আর যারা হয়তো এই সম্পর্কে ধারণা নাই তারাই হচ্ছে দামাদামি করে। দেখুন জামাটা কি যে সুন্দর, অসম্ভব সুন্দর, ভরাট কাজ করা, পিঠে একটা ফুল, আমরা যে ফার্স্টে দেখিয়েছিলাম ওইটারই কালার বলা যায়।
1350। হুম।
এটা ব্লু কালার, 1350 টাকা।
1350।
এগুলো একদম নতুন আসছে। এটার কালারটা দেখুন সি গ্রিন কালারের মধ্যে ভেক্সি বয়েলের উপরে, অসম্ভব সুন্দর, অনেকটা ফুলকারি স্টাইলে কাজ। এটা দেখুন একদম নিচ অবধি কাজটা, নিচ অবধি এই কাজটা থাকবে।
অনেক সুন্দর।
কি যে সুন্দর, স্পেশালি কালারটা দেখুন, সি গ্রিনের মধ্যে অল ওভার কাজ করা, হাতায় থাকছে, পিঠে হাফ পোর্শন থাকবে।
এটা
এটা আপনার অবশ্যই ইনার দিয়ে পরতে হবে,
হ্যাঁ, এটা ফ্লেক্সিবল।
বেক্সি বয়েলের উপর এটা ইনার দিয়ে পরতে হবে আপনার, নিতে পারেন। প্রাইস হচ্ছে 1650।
1650।
এখন দেখাবো কটনগুলো, ওগুলো বেক্সি বয়েলের উপর ছিল, এগুলো হচ্ছে বেক্সি বয়েল না
ফ্লেক্সিবল না, এটা ভয়েল কাপড়।
ভয়েল, নর্মাল ভয়েল যেটা আর কি। এই যে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, পুরোটাতেই কাজ করা। হ্যাঁ, ফ্লেক্সি।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচে হচ্ছে এই যে হাতায়।
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। কারণ যেহেতু আপুরা নিজেরা তৈরি করে নিজেদের লোক দিয়ে, যার কারণে আপনাকে এত কমে দিতে পারছে। যদি কি এই যে দেখুন হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট নেবেন এটা অনেকটা এই যে ফুলকারি কাজের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। আপনি সামনে থেকে এসে দেখলে বুঝবেন, আমি অ্যাড্রেস দিয়ে দিব, নাম্বার দিয়ে দিব, আপনি এসে নিজের পছন্দ মতো নিতে পারেন, বা অনলাইনে ট্রাস্ট করে নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, কারণ আমরা অনেক দিন থেকে ভিডিও দিই 1000 টাকা করে।
1000 টাকা।
তো যাদের মনে হয় আমি নিতে চাই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। এটা দেখুন ব্লুর মধ্যে, যারা একটু সোবার পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
আকাশি রং।
আকাশি কালার। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে নিচে হাতার পোর্শনটা। মাত্র 1000 টাকা। বানাতে হয়তো 300-400 টাকা লাগে, 300 টাকা একটা কামিজ, 1300 টাকায় আপনার সুন্দর একটা রেডি কামিজ হয়ে যাচ্ছে, মানে দারুণ। এটাও অনেকটা ফুলকারি স্টাইলে আপনার ওই যে মিরর করা আছে, এটা কালারফুল, অনেক কালারফুল। এটা ফুলকারি একটা ওড়না দিয়ে পরলেও ভালো লাগবে, বা রেড কালার ওড়না দিয়েও পরলেও ভালো লাগবে। হাতের কাজের জিনিসগুলো হয় কি মাল্টি কালার যেহেতু হয় সব কিছুর সাথে পরা যায়। এটা হাতার অংশটা খুব সুন্দর, তো পছন্দ হলে মিস করবেন না। তারপর দেখাবো একটা কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে কফি কাজ করা, মানে সেম সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। তো অবশ্যই পছন্দ হলে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
এটা হচ্ছে সুতার চেঞ্জ। হ্যাঁ
সুতা, আচ্ছা সেম কফি কালার বাট সুতার কালারটা চেঞ্জ হবে আর কি।
হ্যাঁ, এটা যেমন কফি সুতা, এটা হচ্ছে অফ হোয়াইট।
এটা আবার হচ্ছে অফ হোয়াইট সুতা, বেস কালার যে সুতা হয়। কি যে সুন্দর, পরলে এত ভালো লাগবে। যারা বাইরে রেগুলার থ্রি পিস পরেন, অফিস করেন, আমি বলবো সেসব আপুরা 2-3টা করে নিয়ে নেন, খুবই ক্লাসি লুক লাগবে আপনার এই ধরনের ড্রেসগুলো সালোয়ার ওড়না ম্যাচিং করে পরলে। আমি অ্যাড্রেসটা দিচ্ছি, এটা সুলতানা বুটিক্স, আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়, 3-এর 76 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।